Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। আজ দোসরা জানুয়ারি, নতুন বছর দু হাজার পঁচিশ। আপনারা সকলেই জানেন পয়লা জানুয়ারি ছিল তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, আর সেই দিনটি উদযাপিত হলো কিন্তু Girish Park five star sporting ক্লাবের উদ্যোগে চার দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান নিয়ে। গতকাল অর্থাৎ পয়লা জানুয়ারি পতাকা উত্তোলন এবং কম্বল বিতরণের মধ্যে দিয়ে পালিত হয়েছে এবং আজকে অর্থাৎ সেকেন্ড জানুয়ারি আজকে রয়েছে হেলথ চেক আপ ক্যাম্প। আসুন দেখে নিই তারই কিছু মুহূর্ত।
গিরিশ পার্কের বলরাম দে স্ট্রিটের ফাইভ স্টার স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে পয়লা জানুয়ারি তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবস পালনে মানবসেবা গুণীদের সম্মান প্রদান ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে চার দিন ব্যাপী চৌঠা জানুয়ারি পর্যন্ত বিভিন্ন কর্মসূচি গ্রহণ করল। অনুষ্ঠানের প্রথম দিন পয়লা জানুয়ারি দলীয় পতাকা উত্তোলন ও দুস্থদের কম্বল বিতরণের পর দোসরা জানুয়ারি অনুষ্ঠিত হল সেরাম থ্যালাসেমিয়া প্রিভেনশন ফেডারেশনের সহযোগিতায় মেগা স্বাস্থ্য পরীক্ষা শিবির, দন্ত ও চক্ষু পরীক্ষা ক্যাম্প। পশ্চিমবঙ্গ তৃণমূল মহিলা কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট স্মিতা বক্সি ও পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেসের জেনারেল সেক্রেটারি সৌম্য বক্সির বিশেষ প্রচেষ্টায় আয়োজিত জনসাধারণের উদ্দেশ্যে এই স্বাস্থ্য পরিষেবায় বিনামূল্যে লাং ফাংশন টেস্ট, ইসিজি, বিভিন্ন ব্লাড টেস্ট, চক্ষু পরীক্ষা, দন্তর বিভিন্ন সমস্যার ট্রিটমেন্ট ইত্যাদি করানো হয়। এদিনে শিবির পরিদর্শনে বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, প্রাক্তন বিধায়ক Sanjay Bakshi, M I C Swapan Samaddar, M L A Supti Pandey, all India Trinamool ক্রীড়া শাখার চেয়ারম্যান বাবুন ব্যানার্জি, তৃণমূলের মাইনরিটি সেলের নেতৃত্ব এন্তাসামুল হক সহ অন্যান্যরা। এই দিন যারা শিবিরে স্বাস্থ্য পরীক্ষা করায় তাদের পরিবারের জন্য এক বছরের একটি হেলথ কার্ড দেওয়া হয়, যাতে আগামী দিনে তাদের পরিবারের সদস্যরা বিভিন্ন চিকিৎসায় সুবিধা পায়। এই ক্যাম্প থেকে এদিন বহু মানুষ পরিষেবা পায়।
তৃণমূল কংগ্রেসের সৈনিকদের যে মন্ত্রে দীক্ষিত করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, আজকে আমাদের দলের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সৈনিকরা তারা সেই কাজই করছে, যে দীক্ষা মন্ত্রে তারা দীক্ষিত হয়েছে সেটাই করছে। সুতরাং আজকে এখানে যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করেছে সেটা অত্যন্ত সময় উপযোগী এবং মানুষের কাজের জন্য।
জন্য অনুরোধ করছি, অস্থিমন্ত্রী ওনাদের সম্মান জানানো হচ্ছে।
বিশেষ করে এরাম উদ্যোগ পশ্চিমবঙ্গে হয়ে থাকে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ইভেন আমাদের পার্টির শীর্ষস্থানীয় নেতা নেত্রীরা এই কাজ করেন।
এনামুল হক,
তাদের মধ্যে অন্যতম সঞ্জয় বক্সি, স্মিতা বক্সি, পুরনো দিনের দুর্দিনের পার্টির সেই
গোবিন্দ সাহা মহাশয়কে।
কর্মী হিসেবেও কাজ করেছে, নেতা হিসেবেও কাজ করেছে। তারই ছেলে জয় বক্সি, একটা পরিবারে তিনজন এইভাবে কাজ করে আজকে পার্টির দুর্দিন থেকে আজকে সুদিন পর্যন্ত পাশে থেকে আজকে যে free health check up camp event মানুষকে এই পরিষেবা দেওয়া, এটাই মানুষের প্রয়োজন।
তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবসে আমরা চার দিন ব্যাপী একটা অনুষ্ঠান রেখেছি। প্রথম দিন আমরা কম্বল বিতরণের মাধ্যমে মানুষের কাছে, আজকে দোসরা জানুয়ারি, আজকে স্বাস্থ্য পরীক্ষার মাধ্যমে এই অনুষ্ঠানটা, এবং আমাদের সহযোগিতা করছে five star Girish Park five star sporting club. Shyama Puja যারা করে প্রত্যেকে তারা আমাদের সঙ্গে আছে। আর মাননীয় মুখ্যমন্ত্রীর থেকে আমরা একটা জিনিসই শিখেছি যে সারা বছর ভোটের রাজনীতি নয়, মানুষের সুখে দুঃখে মানুষের পাশে থেকে মানুষের সেবা করা, তার জন্যই আমাদের এই কর্মসূচি।
তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই অঞ্চলে সৌম্য বক্সি, স্মিতা বক্সির উদ্যোগে চার দিন ব্যাপী কর্মসূচি। প্রথম দিন অর্থাৎ পয়লা জানুয়ারি পতাকা উত্তোলন, কম্বল বিতরণের মাধ্যমে। আজকে স্বাস্থ্য পরীক্ষা শিবির, কালকে বিচিত্রানুষ্ঠান, এরকম করে চার দিন ব্যাপী কর্মসূচি। শুধু এটা ভাবলে হবে না, এখানেই চার দিন ব্যাপী কর্মসূচি হচ্ছে। আমাদের তৃণমূল জন্ম প্রতিষ্ঠা দিবসটা আমরা সর্বত্র কেউ চার দিন, কেউ পাঁচ দিন, কেউ সাত দিন ধরে আমরা পালন করে আসছি সারা বাংলায়, এবং এখন আমাদের বাংলার বাইরেও বিভিন্ন রাজ্যে এই দিনটা পালন করা হয়, যেখানে যেভাবে।
না, আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস এবং আঠাশতম প্রতিষ্ঠা দিবস এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় যে কথা বলেন যে শুধুমাত্র তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ বা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলাটাই তৃণমূল কংগ্রেস কর্মীর আসল পরিচয় নয়। আসল পরিচয় হলো মানুষের পাশে থাকা, মা মাটি মানুষের সুখ দুঃখকে ভাগ করে নেওয়া। তাই দেখবেন যে সবসময় সমাজসেবামূলক গঠনমূলক কাজের মাধ্যম দিয়েই আমরা আমাদের দলীয় কর্তব্যগুলি পালন করি। তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে আমরা মানুষের পাশে থাকার অঙ্গীকার নিয়ে গতকাল থেকে প্রোগ্রাম অনুষ্ঠানের আয়োজন করেছিলাম। গতকাল যেরকম কম্বল বিতরণ অনুষ্ঠান হয়েছে, আজকে ঠিক একইভাবে তৃণমূলের মহিলা শাখার রাজ্যের সহ সভানেত্রী স্মিতা বক্সির উদ্যোগে এবং ফাইভ স্টার স্পোর্টিং ক্লাবের সহযোগিতায় আমরা বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, তার সাথে সাথে চক্ষু এবং দন্ত পরীক্ষা শিবিরের আয়োজন করেছি। এবং আমাদের যে ধারণা এবং আমাদের যে প্রচেষ্টা, অর্থাৎ মানুষ যদি নিজের স্বাস্থ্যকে সুস্থ রাখতে পারে, একজন নিজের স্বাস্থ্যকে সুস্থ রাখার মাধ্যম দিয়ে আমরা গোটা সমাজকে সুস্থ রাখতে পারবো। সেই অঙ্গীকারকে পাথেয় করে, সেই সেই কথাকে মাথায় রেখেই আমরা এই অনুষ্ঠানের আয়োজন করেছি। মানুষজন এখানে আসছেন, তারা নিজেদের স্বাস্থ্য পরীক্ষা করাচ্ছেন এবং তার সাথে সাথে আমরা স্বাস্থ্য কার্ডের মাধ্যম দিয়ে মানুষজনের কাছে সারা বছর যাতে তাদের স্বাস্থ্য মনিটরিং করানো যায় সেই প্রচেষ্টা আমরা রেখেছি।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের channel.